কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আর প্রতিদিনই প্রচারে ঝড় তুলেছে শাসক দল রবিবার সকালে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদের সমর্থনে প্রচারে নামলেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় এদিন সকালে নদীয়ার বানীনাথপুর এলাকা থেকে হুটখোলা গাড়িতে চেপে রোড শো শুরু করেন তিনি কালীগঞ্জ বিধানসভার বিভিন্ন এলাকায় আলিফা আহমেদের হয়ে ভোট প্রচার করতে দেখা যায় রচনা ব্যানার্জিকে রচনার উপস্থিতিতে ভিড় উপচে পড়ে রাস্তায় এদিন তিনি বলেন সারা ভারতে দিদি নম্বর ওয়ান মমতা ব্যানার্জি তার উন্নয়নের জয় যাত্রা অব্যাহত রাখতে কালীগঞ্জে জয়ী করতে হবে তৃণমূলকে তিনি আরও জানান বিরোধীদের এখানে কোনো জায়গা নেই এই আসন শুধুই তৃণমূল কংগ্রেসের প্রচারের রচনার সংলাপ ও উজ্জ্বল উপস্থিতি কর্মী সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা জাগিয়েছে জনতার উল্লাসে গোটা এলাকা উৎসব মুখর হয়ে ওঠে কিরকম সারা পাচ্ছেন খুব ভালো সারা পাচ্ছি প্রচুর মানুষের এত গরম তারপরে এত মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন এতেই বোঝা যায় যে মা মানুষের আর এখানে শুধু তৃণমূলের এই জায়গা মমতা মানুষের সরকারের জায়গা মমতা বন্ধпадতার জায়গা এবার এখান থেকে আলিফা আমেদি জয় হবে আর অন্য কিছু ভাবনারই নেই রাজ্যের বিশেষ করে মইনারা আপনাকে দিদি নাম্বার ওয়ান বলে আপনার থেকে দিদি নাম্বার ওয়ান কে মমতা বন্ধপাদায় একজনই আছেন দিদি নাম্বার ওয়ান